আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিলেট বোর্ড থেকে কথা বলতেছি এবং এই ক্ষেত্রে এই মুহূর্তে আমি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক জায়গায় কিন্তু বন্যায় তলিয়ে গেছে। ইভেন আমি জাস্ট ঢাকা থেকে দুই দিন আগে আসছি, আসার সময় যখন আমি ট্রেন দিয়ে আসতেছি আমি ইভেন এটা দেখছি শ্রীমঙ্গলের পর থেকে এক একটা জায়গা অর্ধেক অর্ধেক ডুবে গেছে, ঘর বাড়ির যে জানালা জানালা পর্যন্ত উঠে গেছে পানি। এইরকম দৃশ্য দেখার পরে অনেকগুলো জায়গায় আমি ইন্টারনেটে সার্চ করছি যে বাকিগুলো কী কী জায়গায় আছে, অ্যান্ড দেখলাম ময়মনসিংহ, টাঙ্গাইল, তারপর এখান থেকে শুরু করে নেত্রকোনা, কুড়িঘর, বিভিন্ন জায়গায় এরকম সেমভাবে তলায় গেছে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে শুধুমাত্র সিলেট বোর্ডকে বিবেচনা করে সিলেট বোর্ডের এক্সামটা পেছানো হইলো, বাকি যে ময়মনসিংহ আছে, কুড়িগ্রাম আছে বা বিভিন্ন আরও অনেক অনেক এলাকায় সারাদিন বৃষ্টিপাতের কারণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, বাট ওইসব জায়গায় কোনো রকমের পেছানো হয়নি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখো সিলেট বোর্ডে যে এক্সামটা পেছানো হয়েছে, বাকি কোনো বোর্ডে যে এক্সাম পেছানো হয়নি, সিলেট বোর্ডে যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু অ্যাডমিশনে পিছায় যাচ্ছে। কেন পেছাচ্ছে? কারণ দেখো ভাই, আমাদের এক্সাম বা আমি সিলেট বোর্ডে যেহেতু আমি বলতেছি, আমাদের আমাদের এক্সাম যদি আরও পিছায় বিশ দিন, বাকি যারা বোর্ডের আছে তারা কিন্তু বিশ দিন এক্সট্রা সময় পাবে অ্যাডমিশনের জন্য, বাট আমরা কিন্তু পাবো না। সো আমরা কারা? আমরা যারা বন্যা কবলিত আছি, যারা যেই বোর্ডগুলো বন্যা কবলিত বোর্ড আছে তাদের যদি এক্সাম পিছানো হয়ও এবং বাকি সবগুলো এক্সাম যদি হয়, বাকি সব বোর্ডে যদি এক্সাম ঠিকঠাক মতো হয় আর বন্যা কবলিত এক্সাম যদি পেছায়, তাহলে কিন্তু যারা বন্যায় আক্রান্ত তারা সবাই এমনিতেই পেছায় যাচ্ছে, তারা এমনিতেই বন্যার একটা মানসিক স্ট্রেস থেকে বের হচ্ছে, তারপরে গিয়ে আবার অ্যাডমিশনের রেস্টে রেসে হেরে যাচ্ছে। এই জিনিসটা কি আসলে কখনো উচিত হচ্ছে? হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়কে আমরা সম্মান করি অবশ্যই, তারা যে সিদ্ধান্তটা নিচ্ছেন তারা উচ্চ পর্যায়ের মানুষ, তারা সব অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু কিছু কিছু জিনিস অনেক সময় অদেখা রয়ে যায়, আননোটিসড রয়ে যায়। যেমন সিলেট বোর্ডের কী পরিস্থিতি বা সিলেটের যে কী পরিস্থিতি, এটা সিলেটবাসী যারা আছে তারা সবচেয়ে ভালো বুঝে। আমার ফ্রেন্ডরা ইভেন আমাকে ভিডিও পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে, ভাই আমি যে এলাকাতে থাকি, আমার এলাকাটা একটু উঁচু, আমি শিবগঞ্জ এলাকার দিকে থাকি, তো এটা অনেক উঁচু একটা এলাকা, বাট আমার যে ডান সাইডে, ডান দিকে গেলে উপশহর একটা এলাকা আছে, এটা অনেক নিচু, এখানে পানিতে ভরে গেছে। উপশহর কিন্তু সিলেটের ওয়ান অফ the পশ এলাকা যেটাকে আমরা বলি, সে এলাকা পর্যন্ত ডুবে গেছে। আমার ফ্রেন্ডরা আমাকে ভিডিও পাঠায় যে ভাই খাটের নিচে হাঁটু ভাঁজ করে বসে আছে, খাটের উপরে খাট পর্যন্ত পুরো পানিতে ভরে গেছে। অনেক এরকম আছে, বিশ্বাস না হয় তোমরা ইন্টারনেটে সার্চ দাও, দেখবা এটা অসম্ভব একটা দৃশ্য। সেই ক্ষেত্রে মাত্র আট দিন এক্সাম পিছানো এবং সেই এক্সামটা আট দিন পরে নিয়ে নেওয়া, আট দিনে কি আসলেই কিছু পানি নেমে যায়? আট দিনে কি আসলেই সব ক্ষয়ক্ষতি দূর হয়ে যায়? যারা এখন মানুষের গরু, আর এটা হচ্ছে কি আমাদের শহরের এলাকা, শহর বাদ দাও সুনামগঞ্জে, আমি সুনামগঞ্জে গেছিলাম, ওখানে তো আরও অবস্থা খারাপ। তো ওই জায়গায় যেখানে মানুষরা এমনিতেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা ওইখানে, সেক্ষেত্রে তাদের খাবার দাবারের ঠিক হচ্ছে না, ঠিক নাই, তাদের বই কেনার টাকা পয়সা নাই, তেমন নাই। তাদের যখন বন্যা কবলিত বই টই পুড়ে জ্বলে যাচ্ছে, ভিজে যাচ্ছে, তাদের গরু ছাগল অনেকে মারা যাচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে তারা উচ্ছেদ হয়ে গেছে, তারা এখন শেল্টারে গিয়ে আশ্রয় নিচ্ছে, অনেকে থাকতে পারতেছে না বাসায়। তারা ভাই কীভাবে করে আট দিনের ভিতরে এক্সাম দেবে? তারা আট দিনের ভিতরে কীভাবে রিকভারি করবে? শহরের বাচ্চারা না হয় করবে, আমার না হয় কোনো কিছু সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ আমি উঁচু একটা এলাকায় আছি। যারা শহরের নিম্ন এলাকায় আছে তারা তো এটা লস ফেস করতেছে, যারা গ্রাম্য এলাকায় আছে তারা তো আরও বেশি লস ফেস করতেছে, তাদের সবই চলে গেছে।
একইভাবে বিভিন্ন বোর্ডগুলো, ময়মনসিংহ বোর্ডে তো একই অবস্থা, কুড়িগ্রাম যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতে তো একই অবস্থা। তাদেরকে এক্সাম পেছানো দরকার নেই, তারা তো আরও এক্সাম দিতে পারবে না। তারা যদিও অনেক কষ্ট করে, তারা নৌকা দিয়ে যাবে, নৌকা দিয়ে গিয়ে টিয়ে মেন্টাল একটা স্ট্রেস নিয়ে যদি কোনো এক্সাম হলে পৌঁছেও যায়, তারা এক্সাম দিবে কি? তাদের মানসিক চিন্তা, তাদের সব কিছু হারায় গেছে, তাদের ধন সম্পদ যা ছিল, অল্প একটু যা ছিল সবই চলে গেছে, তারা এক্সাম দিবে কি? অনেক দেখা যাবে যে বছরের পর বছর জমানো, সরি মাসের পর মাস জমানো নোট খাতাগুলো ওগুলো চলে গেছে, তাদের সব ম্যাটেরিয়ালস রেডি করে রাখছিল সব চলে গেছে। এটা কি আসলেই কখনো সম্ভব আট দিনের ভিতর শেষ করা? এটা তো অন্তত পক্ষে এক থেকে দেড় মাস লাগবে। আট দিনে তো কিছুই হবে না, আট দিনে তো জাস্ট জাস্ট রাস্তাটা খালি হবে, হ্যাঁ পানি কমে রাস্তা খালি হতে পারে, তুমি এক্সামে যাইতে পারো। আমি এরকম হাজার হাজার কমেন্ট পাইছি, হাজার হাজার মেসেজ পাইছি যারা এখানে বলতেছে ভাই আমাদের এলাকার অবস্থা খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে, সূর্যের বলতে কোনো সুযোগ নেই, উপশহরের মতো পশ এলাকায় কারেন্ট থাকে না, আমাদের সবচেয়ে বড় সুপার মার্কেট স্বপ্ন, আমাদের সবচেয়ে বড় সুপার মার্কেটের সারা বাংলাদেশের স্বপ্ন অনেক আউটলেট আছে, ওখানে কারেন্ট থাকে না। আমি গতকালকে রাত্রেবেলা গেছি, কারেন্ট নেই। কি আর কেন নাই ভাই? সারাদিন কারেন্ট নেই। তো স্বপ্নর মতো একটা সুপার স্টোর বড় জেনারেটর চালায়, সারাদিন কারেন্ট সাপ্লাই দিয়ে পরে কারেন্ট পাইতেছে না, লাস্টে দেখে জেনারেটর চলে গেছে। তো ইমাজিন করো যারা এত বড় বড় প্রতিষ্ঠান চালায় না, অর্থাৎ আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের পক্ষে কি সম্ভব সারাদিন কারেন্টের সাপ্লাই নেওয়া? সম্ভব না। তো আমাদের যৌক্তিক দাবি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের যারা কর্মচারীরা আছেন বা কর্মকর্তারা আছেন, অবশ্যই ওনারা অনেক সম্মানিত ব্যক্তি, আপনারা একটু আমাদের কথা বুঝেন, একটু আমাদের কথা ভাবেন। আমাদের আসলে সব কিছু এখন সম্ভব হইতেছে না, আমাদের মেন্টাল একটা যে স্ট্রেস, মেন্টাল একটা যে চিন্তা, অলরেডি সব কিছু ডুবে যাওয়ার মতো অবস্থা হইতেছে। অনেক কিছু আমাদের যে ঘরগুলো, বই খাতাগুলো আছে এগুলো ডুবে যেতেছে। আমি আমার ফ্রেন্ডদেরকে দেখতেছি ওরা অনেক কষ্টের মধ্যে আছে, ফিনান্সিয়াল কোনো কষ্ট না, বাট চলাফেরার কষ্ট। তারা যখন হাঁটতে যায় তাদের কোমর পানি ডুবে যেতে উঠে যেতেছে। ইভেন গতকালকে, গত পরশু আমার কেমিস্ট্রি স্যার, উনি একটা কলেজের শিক্ষক, উনি আমাকে বাসায় এসে কেমিস্ট্রি পড়ান প্রাইভেট প্রাইভেট টিউটর হিসেবে, উনি পর্যন্ত রিক্সা থেকে পড়ে গেছেন, ওনার মোবাইল টোবাইল ভিজে গেছে, ওনার জামা কাপড় সব ভিজে গেছে, উনি বাড়ি থেকে আসতেছিলেন গত পরশু সিলেটে। এই যখন একটা অবস্থা, যখন চলাচলই করা যাচ্ছে না ভাই, তখন কি এইভাবে কি পড়ার পরীক্ষাটা দেওয়া যায়? আমাদের দাবি হচ্ছে পরীক্ষা সবার একসাথে পেছানো হোক, যেন বন্যা কবলিত অঞ্চলের লোক মানুষেরা বা শিক্ষার্থীরা অ্যাডমিশনে পিছিয়ে না পড়ে। এবং শুধু সিলেট নয়, বাকি যেই যে বোর্ডগুলো আছে, যেই যে বোর্ডগুলো বন্যা কবলিত অবস্থায় হয়েছে, সেখানে আমরা ইন্সপেকশন চালানো, মানুষ পাঠিয়ে, দরকার হলে মানুষ পাঠিয়ে দেখা যে বন্যার পানি আসলেই কত উপরে গেছে। আমার ফ্রেন্ডরা তো বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, আমি জানতেছি কত উপরে গেছে। আসলে যদি আমরা তৃণমূল পর্যায় থেকে দেখি, আমরা দেখতে পারবো যে আসলে সেখানে পড়ালেখা করা কন্টিনিউ করা এখন সুযোগ নাই, সম্ভব না। তো আমাদের দাবি, আপনারা সম্মানিত কর্ম কর্মকর্তা, আমাদেরকে আপনারা অনেক পছন্দ করেন এবং দেশের মানুষ হিসেবে, দেশের শিক্ষার্থী হিসেবে সব সব সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন। আপনাদের কাছে আমাদের এটাই রিকোয়েস্ট, আপনারা একটু দেখবেন সব পরীক্ষা যেন সবার একসাথে পেছানো যায়। শুধু বন্যা কবলিত এক্সাম যেন যে বোর্ডগুলো আছে সিলেট ব্যতীত, ময়মনসিংহ আছে কিংবা যে কুড়িগ্রামের যে এলাকাগুলো আছে, গ্রামগঞ্জের এলাকাগুলো আছে, সেগুলো বোর্ড পরীক্ষা যেন পেছানো হয় সিলেটের সঙ্গে সঙ্গে। এবং বাকি যে বোর্ডগুলো আছে, ঢাকা বোর্ড কিংবা কুমিল্লা বোর্ড, যাদের এখনও বন্যার তেমন কোনো প্রভাব দেখা যায় নাই, তাদের তাদের পরীক্ষা যেন পেছানো হয়, যেন বন্যা কবলিত যারা শিক্ষার্থীরা আছে তারা এমনিতেই মেন্টাল স্ট্রেসে আছে, তারা যেন আরেকটা মেন্টাল স্ট্রেসে না পড়ে যায়। আমাদের এইচএসসি সবচেয়ে পরে শেষ হবে, আমরা অ্যাডমিশনে কম সময় পাবো।
আর ভাই, আর যারা তোমরা ভিডিওটা দেখতেছো, তোমরা যারা এই ভিডিওতে সহমত পোষণ করো, তোমরা কমেন্টে জানাবা বেশি করে যে কী কী বাকি অবস্থা আছে এবং পরবর্তীতে এইসব তথ্য নিয়ে আরও ভিডিও বানানো উচিত কিনা। আর এই ভিডিওটা শেয়ার করা বেশি বেশি করে, যেন আমরা অ্যাটলিস্ট একটা ভয়েস তুলতে পারি যে না, এক্সামটা পেছানো কেন যৌক্তিক সব বোর্ডের জন্য। So that's all for today. আর যদি কোনো রকমের কোয়েশ্চেন্স থাকে, কোয়েরিজ থাকে, সাজেশন থাকে, অবশ্যই কমেন্টে জানাবা। Bye bye.